দর্শক, আপনারা জানেন ভারতের সাথে দীর্ঘদিন যাবৎ খুবই উত্তেজনা চলছে। ভারত কেউই পনেরো মিনিট, কেউ এক ঘন্টা, কেউই তিন ঘন্টা বাংলাদেশ দখল করে নিবে। তো এখন আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য অবশ্যই আমাদের ব্যবস্থা করতে হবে। সেই ধারাবাহিকতা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তান থেকে যুদ্ধ বিমান ক্রয় করার জন্য সিদ্ধান্ত নিয়েছে বা এটার কার্যক্রম চলছে। পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে বাংলাদেশ, বাড়ছে উত্তেজনা। ইতিমধ্যে পাকিস্তান গিয়েছে বাংলাদেশের সেনার একটি প্রতিনিধি দল। ভারতের বিরুদ্ধে যুদ্ধের জিগির তুলেছে বাংলাদেশ। দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়ছে। অন্যদিকে মায়ানমার সীমান্তেও আরাকান আর্মি নিজেদের প্রভাব বাড়াতে শুরু করেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে চাইছে বাংলাদেশ। পাকিস্তানে গিয়েছে বাংলাদেশের সেনার একটি প্রতিবেদী প্রতিনিধি দল। পাকিস্তান এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গেও বৈঠক করে এই প্রতিনিধি দলটি। বৈঠকে পাকিস্তানের হাতে থাকা জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমান নিয়ে জন্য নিয়ে জন্য আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। পাকিস্তানের ডে এক্সপ্রেস ট্রিবিউন এর প্রতিবেদন অনুসারে বুধবার পাকিস্তানের বায়ুসেনার প্রধানের সঙ্গে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan নেতৃত্বে দেখা করে একটি প্রতিনিধি দল। সেখানেই পাকিস্তানের উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ করে জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমানের প্রতি আগ্রহ প্রকাশ করেন প্রতিনিধি দলের সদস্যরা। উল্লেখ, জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমান ওজনে তুলনামূলকভাবে হালকা, দিন রাতে এবং সব ঋতুতে হালকা চালাতে সক্ষম, হামলা চালাতে সক্ষম এবং যুদ্ধবিমান পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ার এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। এর সাহায্যে অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমাবর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে আকাশে ডগফাট ডগফাইট করা যায়। এমনকি শত্রুর আকাশ সীমায় ঢুকে তাদের ঘাঁটি এবং সমরসজ্জার নির্মূল খবর নিয়ে আসতে পারে এই যুদ্ধবিমান। পাকিস্তানের সামরিক বাহিনীর ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনের তথ্য অনুসারে ওই বৈঠকটি হয়েছে ইসলামাবাদের বিমান বাহিনীর সদর দপ্তরে। সেখানে দুই পক্ষই নিজেদের মধ্যে সামরিক সম্পর্ক জোরদার করা এবং বিমান বাহিনীর সঙ্গে সহযোগিতা আরও বৃদ্ধি করা নিয়েও আলোচনা করা হয়েছে। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানও দুই দেশের মধ্যে যৌথ প্রশিক্ষণ কর্মসূচি এবং সহযোগিতামূলক সুযোগ সম্প্রসারণের দিকে নজর দেওয়ার কথা বলেন। অন্যদিকে মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মনিরের মনিরের সঙ্গে বৈঠক করেন এস এম কামরুল হাসান। সেখানে বাংলাদেশের সঙ্গে একটি শক্তিশালী নিরাপত্তা জোট করার কথা জানিয়েছে পাকিস্তান। আইএসপিআর এর বিবৃতি অনুসারে ওই বৈঠকে দুই দেশের সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান এবং সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়েছে। দর্শক, আপনারা এই আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান বাংলাদেশ কীভাবে কিনতেছে, এই নিয়ে বর্তমানে ভারতের ঘুম হারাম হয়ে গেছে। তো আপনারা দেখেন সেই ভারতের পাকিস্তান থেকে যে আমরা যে বিমান যুদ্ধ বিমান ক্রয় করতেছি, ঠান্ডা বিমান, সেই বিমানে খুবই পাওয়ার শক্তিশালী, কারণ আমাদের সার্বভৌমত্বের দরকার, নিরাপত্তার দরকার আছে। আমাদের নিজের দেশকে রক্ষার জন্য যা কিছু দরকার তাই আমাদের করতে হবে। তো দর্শক দেখেন সেই বিমানটা।
সম্প্রতি পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক সম্পন্ন করেন বাংলাদেশ সেনাবাহিনীর lieutenant general S M Kamrul Hasan. সেখানে পাকিস্তান বাংলাদেশ সামরিক সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা হয়। পরে lieutenant general S M Kamrul হাসানের সঙ্গে বৈঠক হয় পাকিস্তান এয়ারফোর্সের প্রধান জহির আহমেদ বাবর সিধুর। ইসলামাবাদে বিমান বাহিনীর সদর দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পাকিস্তান থেকে জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। পাকিস্তান আইএসপিআর এর বরাত দিয়ে এমনি তথ্য প্রকাশ করেছে দেশটির সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। জেএফ সতেরো যুদ্ধবিমানগুলো পাকিস্তান চীনের সম্মিলিত উদ্যোগে তৈরি। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে এফ সতেরো এবং মিগ উনত্রিশের মতো পুরনো যুদ্ধবিমান আছে।
Who gets airborne first?
আধুনিক আবহে নিজেদের বিমান বাহিনীকে ঢেলে সাজাতে চাইছে ঢাকা। J F সতেরো multirole fighter jet, অর্থাৎ এগুলো দূরপাল্লার air two air এবং air to ground attack সহ বিভিন্ন ধরনের অপারেশনের জন্য তৈরি করা হয়েছে।
Vertical action from the F sixteen, this time a full loop, while the J F seventeen trails some nice vortices in a three hundred sixty degree turn.
এই জেএফ সতেরো হল চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। এটি ঘন্টায় এক হাজার নয়শো পঁচাত্তর কিলোমিটার ও পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম।
Maneuvering not included in the J F seventeen routine to low speed, high afterpass.
এগুলো ভারতের কাছে থাকা Rafale যুদ্ধবিমান থেকে বেশি অত্যাধুনিক বলে দাবি বিশেষজ্ঞদের।
Meanwhile, the Thunder's prepares its first element on the vertical axis.
JF সতেরো যুদ্ধবিমানগুলোতে সংযুক্ত আছে আধুনিক সব যুদ্ধ সরঞ্জাম, ক্ষেপণাস্ত্র আর মিসাইল। পনেরো জানুয়ারি পাকিস্তান সফরে যান বাংলাদেশ সেনাবাহিনীর lieutenant general S M Kamrul Hasan সহ একটি প্রতিনিধি দল।
We recorded displays at Airship.